হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আছি মোটামুটি ভালো, আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসায়। তো অনেকেই আমাকে অনেক কিছু প্রশ্ন করছেন, তারপর অনেকে অনেক কিছু বলছেন, সেগুলোর উত্তর দিতেই আসলে আজকের ভিডিও। তো আমাকে কেউ বলছেন যে মনির হাজব্যান্ডের চাকরি কোথায় হয়েছে। প্রথমত সেটা হচ্ছে ময়মনসিংহে, ময়মনসিংহ ভালুকা ত্রিশালে। হ্যাঁ, যদি কেউ চেনেন তাহলে বলবেন ওখানে। আর হচ্ছে আর বলছেন যে বিয়ের সময় কি আমি কোনো ফার্নিচার দিই নাই? না, বিয়ের সময় কোনো ফার্নিচার আমি দিই নাই, এখন দিতেছি। বিয়ের সময় কোনো ফার্নিচার দেওয়া হয় নাই। আর আরেকটা কথা জিজ্ঞেস করছেন, সেটা হচ্ছে না, আরেকটা যেন বলছে এক আপু আমাকে যে মনির বাসাটা সুন্দর করে সাজানো হয়ে গেলে আমি যেন দেখাই। আসলে মনির বাসাটা সেই ময়মনসিংহ বিভাগে, মানে আমাদের ঢাকা বিভাগ আর ময়মনসিংহ বিভাগে। এইদিকে হচ্ছে শিবমের স্কুল আর হচ্ছে আমাদের দোকান। অত দূর রাস্তা যাইতে গেলে দিন গিয়ে দিন আসা যাবে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, যদি যাই শিবমের স্কুলও যদি বন্ধ থাকে বৃহস্পতিবার দিন বিকেলে, শুক্রবার থেকে শনিবার আসতে পারবো, ওটা ব্যাপার না। কিন্তু দোকান তিনটা দিন দোকান বন্ধ থাকা মানে অনেক কিছু। যারা এখন দোকানে রেগুলার বসে তারা এক বেলা দোকান বন্ধ থাকলে ফোন দেয় এখন মনিরবাবু। থানার সামনে যেহেতু, তো পুলিশ যারা আছে মানে স্যাররা এসে বসে, ওনারা সবসময় ইয়ে করে যে চাটা খায় এসে গল্প করে, মানে মানুষের একটা নির্ধারিত জায়গা থাকে না যে এসে বসলে। অনেকে এখন হয়তো বলবে যে কেবল গেছে এর মধ্যে এবার পরিচিত হয়ে গেছে, আসলে তা না। অনেকগুলা ইন্সপেক্টর পুলিশ স্যার যারা আছেন তারা আমাদের এখান থেকে থানা রোড থেকে ওই পুরান স্ট্যান্ডে গিয়ে গিয়ে বসতো ওই দূরে। তো তারা এখন আমাদের এখানে বসে আর বলে যে ওই পাশে আর যাবো না, তাহলে তোমার এখানে বসবো। তো মণিবাবু, আমি আমার নিজের মানুষ বলে বলছি না, উনি খুবই ভালো মানুষ, উনি মানুষ মিশুক খুব, যার সাথেই মিশে সে দ্বিতীয়বার তাকে মনে রাখে বা তার সাথে কথা দেখা হলে তাকে মনে রাখে, তার সাথে কথা বলার চেষ্টা করে। তো সেই সুবাদেও হয়তো সবাই ওকে পছন্দ করছে। স্যাররা তো সবাই মনিরবাবুকে নাম ধরে ডাকাডাকি করে, যাই হোক নিজেদের মতো করে। তো দোকান বন্ধ থাকাটা বিশাল মানে একটা প্রবলেম হয়ে গেছে, মানে এখন কোথাও আর যাওয়া মানে ওই রকম হইতেছে না। কিন্তু তারপরেও আমি চেষ্টা করব একদিন সব গুছানো হয়ে গেলে তখন হলো আপনাদের সাথে মানে শেয়ার করার, গিয়ে একদিন দেখাবো সব কিছু, চেষ্টা করবো। আমি যাবো তো একদিন অবশ্যই, দোকান বন্ধ থাক আর না থাক বা খোলা থাক, যেভাবেই হোক যাবো তো অবশ্যই, মেয়ের বাসা যেতে তো হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ওর তো এই এক তারিখে এই বাসা নেওয়া হয়ে গেছে, এই সপ্তাহে যাওয়ার কথা ছিল। এখন আপনারা সবাই জানেন যে ওর দিদি শাশুড়ি মারা গেছে, ভগবান ওনাকে স্বর্গবাসী করুক, তো আত্মার শান্তি কামনা করি। তো যাই হোক, এখন আমাদের মধ্যে অনেক নিয়ম, আমাদের হিন্দুদের মধ্যে মানে নিয়মের কোনো শেষ নাই। এক তো নিরামিষ খাইতে হয়, সেটা তো আছেই, নিরামিষ খাইতে হয়, ওটা বাদ দিয়েই এই যে ছেলে ছেলের বউ এরা তো ভাতই খাবে না, ফলমূল খেয়ে থাকবে। আর নাতি নাতনি যারা আছে, যেমন নয়ন, ও হচ্ছে তেলের সোমবারের খাবার, মানে যে বাগার, আপনারা অনেকে বলে যে ফোড়ন, ফোড়নের খাবার খাইতে পারবে না। তো বাসায় থেকে এই অবস্থায় ফোড়নের খাবার খাবে না, বাইরের খাবার খাবে না, তাহলে তোর মানে অনেক সমস্যা হয়ে যাবে। এখন ওরা কি করবে, আজকে তো বুধবার, কাল বৃহস্পতিবার, কাল হয়তো নয়ন বাড়িতে আসবে, সে হয়তো ওর বাপ মার সাথে পরামর্শ করব। যদি ও মানে ও যদি মানে থাকতে পারে, ওর যদি অসুবিধা তেমন না হয়, মানে যদি কুলাইতে পারে, তাহলে হয়তো শ্রাদ্ধের পরেই মনিকে নিলে ভালো হবে। আর যদি মানে থাকতে না পারে, খাওয়া দাওয়ায় তো অসুবিধা বাইরে, তাহলে অগত্যা মনিকে এখনই নিতে হবে, কিছু করার নাই। তো যাই হোক, জানি না, আমি জিজ্ঞেস করছিলাম মনিকে, মনি বলছে মা নয়ন আসলে কাল পরামর্শ হবে, তারপর তোমাদের জানাবো। তো আমিও দেখি যদি ওরা চলে যায়, তারপর শ্রাদ্ধ হয়ে বাজলো, এখন দাদা দিদির মন মানসিকতাও খুব একটা ভালো না, মা হারিয়ে গেছে, সারা জীবনের মতো মাকে হারাই ফেলছে। যদিও ঘরে ছিল তবুও তো দেখতে পারতো, হাতে কিছু করে পারতো, কথা বলতে পারতো। এখন তো আর সেই নাই, সবার একদিন চলে যেতে হবে, জিনিসটা ভাবলে খারাপ লাগে। যদিও এটাই চিরন্তন সত্য এবং অপ্রিয় সত্য, মানে সে অনেকের কাছে অপ্রিয় সত্য, আমার কাছে অবশ্য অপ্রিয় না। মৃত্যুটা আমি সবসময় সুন্দরভাবে গ্রহণ করি এবং তাকে মানি, যেটাই চিরন্তন সত্য। সব মিথ্যা হলেও এটার কোনো মানে এটার মধ্যে কোনো মিথ্যা নাই। আর হচ্ছে শ্রাদ্ধ হয়ে গেলে তারপর দিদি আর দাদা যাবে, কারণ কথা তো ছিল দাদা আর দিদি ওরে বাসায় নিয়ে দিয়ে আসবে। আমি এদিকে শিবমের লুডুস বসাইছি, কথা বলতেছি, দিয়ে নেই লুডুসটা গরম জল। এই যে এখন মাত্র সন্ধ্যা, কি সুন্দর চাঁদ উঠছে, কি সুন্দর দেখা যেতেছে একদম। দিনের কিন্তু এখনো ই হয়েছে যে বিকেল বিকেল সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, খুব সুন্দর ইয়ে হয়েছে। তো আমি লুডুসটা দিয়ে নিই, গরম জল হয়ে গেছে, দিয়ে দিলাম লুডুস। সন্ধ্যাবেলায় লুডুস খাই, দশ টাকার প্যাকেট, ছোট ছোট, ওই জন্য দুইটা দিলাম।
দুপুরে ভাত খাই, তারপর আবার বিকেলে একটু নাস্তা না করে দিলে পোলাপান তো ওদের খিদে লাগে। রাত্রে খাবার খেতে খেতে তো দশটা বেজে যাবে। বাবু দশটা পর্যন্ত দোকান করে, দশটা অবধি দোকানে থাকে। যে কথা ছিল হচ্ছে দাদা আর হচ্ছে দিদি যে মনিকে দিয়ে আসবো, কিন্তু এই মুহূর্তে তার ওনাদের এই কথা মানে বলা হয়ে যাবে না, সম্ভবই না। তো সেই ক্ষেত্রে হয়তো নয়ন, জানি না, ওই যে বললাম পরামর্শ করে দেখবে কি বলে, তাহলে হয়তো ও নয়ন এই শুক্রবার আসলে শনিবারে হয়তো নিয়ে যাবে মনিকে, না হলে পরে যাবে তাদের পরে, যেটাই হোক কালকে আমাদের জানাবে আর কি, আমরা এখন শিওর না। আর আর আমি যখন যাইতে পারবো তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো মনির বাসা। তো মনির জন্য আশীর্বাদ করবেন, ও একদমই বাচ্চা পোলা পান, কিভাবে কি করবে আম্মু ভাবতাছি। ও রান্না বান্না এখনো তেমন কিছুই বুঝে না, সাথে থেকে থেকে দেখে দিতে হয়। আমার শাশুড়িকে বলছি যে যদি মানে দু একদিন মানে এক সপ্তাহ দুই সপ্তাহ যদি থাকতে পারে গিয়ে ওর সাথে তাহলে ভালো হয়। বলছে তো যে দেখা যাক, যদি প্রয়োজন হয় তাহলে যাবে। যদি এখন আর মানে ওর শ্বশুর শাশুড়ি তো আর যাইতে পারবে না, তাহলে দেখি মাকে পাঠাবো সাথে, গিয়ে থাকবে ওখানে দুই এক সপ্তাহ হয়তো, এরকম কথা আছে। আর অনেকেই মানে বলছেন যে ওয়াশিং মেশিনের কথা, সেটা তো আমি বলছি, ওয়াশিং মেশিন হয়তো দিতে পারবো না, কিন্তু আর অন্য কিছু আরো অনেক কিছুই দরকার হয় আসলে। বাসা বাসা নিলে বাসায় অনেক কিছু দরকার হয়, খাট আর ফ্রিজে তো খালি হয় না, অনেক কিছু দরকার হয়। দেখি যদি মহাদেবের কৃপা হয় তাহলে হয়তো আর আর কিছু জিনিস হয়তো আমি বাসায় যদি কিনে দিতে পারি, সেটা পরের ব্যাপার। যদি আমি পারি কিনি তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ইচ্ছা আছে, ইচ্ছে ইচ্ছে আছে বলতে ইচ্ছে হয়েছে, এখন ইচ্ছে জাগছে, দেখা যাক যদি কিনে দেই তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, শিবমের জন্য আশীর্বাদ করবেন, মনে সবার জন্য, মনের জন্য, নয়নের জন্য, সবার জন্য আশীর্বাদ করবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই পর্যন্ত আজকের ভিডিও আর বড় করবো না। ধন্যবাদ সবাইকে। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর যেদিন আমি কাঙ্গালসাও যাব সেদিন তো আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। ভালো থাকবেন সবাই।